আসসালামু আলাইকুম, দিদার মেরিনের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আসছি যে বোর্ডের জাহাজঘাটার বোর্ডের ইয়ার্ডে। তো আমরা বেশ কিছু বোর্ড নিয়ে রাখছি, যাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওই সাইজ দিয়ে রাখছি, সাইজ অনেকগুলো সাইজ দিয়ে রাখছি, সাইজগুলো দেখে আমাদের সঙ্গে জানাবেন দে বা এটা লাগবে ওইটা লাগবে বলতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দিব সদাগর পরিবহনের মাধ্যমে, ঠিক আছে? আর টাকা দিতে দ্বিধাবোধ করবেন না, কারণ এটা কোনো ইলেকট্রিক প্রোডাক্টও না বা অন্য জিনিসও না, এটা গাট কাঠ বোর্ড, টাকা মিস নাই। যা যা বলবো তা তা পাই যাবেন, মিস হবে না। প্রথমে সাইজ এটা দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, এটা এক ইঞ্চি সাইজের বোর্ড, এটা পাটাতন বোর্ড আর কি। এগুলা জাহাজে ব্যবহার হয়েছিল। এগুলা দিয়ে আপনারা কী করবেন জিজ্ঞাসা করতে পারেন, যা ইচ্ছা তা করতে পারেন। ফার্নিচার তৈরি করেন, দুইতলা তিনতলা ঘর তৈরি করেন, তারপরে ওভারড্রপ খাট গাড়িতে ইউজ করেন, মানে যে যেভাবে ইউজ করতে পারেন মানা নাই। এদিকে এক ইঞ্চি, এদিকে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, আর লম্বাই হচ্ছে আপনার সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি লম্বা, উনিশ ইঞ্চি প্রস্থ এবং এক ইঞ্চি পাশ, ঠিক আছে? এগুলো আমরা প্রাইস রাখতেছি পার পিস চারশো পঞ্চাশ টাকা করে মাত্র। অরিজিনাল বিদেশি জাহাজের জাপানি বোর্ড, লং লাইফ, আজীবন গ্যারেন্টি। এগুলা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পার পিস। তো ভবিষ্যতে আরও বিস্তারিত আপনাদেরকে জানা দিব, যাদের লাগে যোগাযোগ করতে পারেন। আর কোয়ান্টিটি জিজ্ঞেস করলে দেখেন কোয়ান্টিটি কতগুলা। এগুলা সারা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে ছাড়া আর কোনো জায়গায় পাবেন না। কারণ কি জিজ্ঞেস করতে পারেন, এগুলা জাহাজ ছাড়া আর কোনো জায়গায় বাইরে হয় না, বুঝছেন? এগুলো শুধু জাহাজে পাওয়া যায়। তো ফোন নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। আর বিভিন্ন কিছু কিছু পিচি পিচি সাইজ আছে, এগুলো আশা করি কারো লাগতে পারে নাও লাগতে পারে। ভবিষ্যতে আমরা আরও ক্লিয়ার ভিডিও দিব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তারপরে এতক্ষণ দেখাচ্ছি যে এক ইঞ্চি এটা না, এখন যাদের লাগে মানে পাতলা লাগবে টাকা কম, এই যে মাত্র আড়াইশো টাকায় বুট, অরিজিনাল জাহাজের হাফ ইঞ্চি, সতেরো ইঞ্চি লম্বা এবং আপনার উনপঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে? তিনটা বুট দিলে একটা খাট তৈরি হয়ে যাবে। বিল্ডিংয়ের সেন্টারিং কাজে যোগাযোগ করতে পারেন, অটোরিকশা বানান, ট্রাক বানান, অ্যাঙ্গেল দিয়ে দুই তিনতলা ঘর তৈরি করেন। এই যে আপনারা ভিডিওতে দেখেন আমাদের দোকানগুলা, এই বোর্ড এগুলো দিয়ে তৈরি, আমরা এগুলোর উপর হাঁটাচলা করি, ছাদ বা ফ্লোর এগুলো দিয়ে তৈরি করি। তো যারা দেখবেন বা বুঝবেন তারাই শিখবেন। তো এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে রাখবো আমরা এটা পার পিস, যার যত পিস লাগে।
এই যে হাফ ইঞ্চি পেরেকগুলো আমরা মাতুল দিয়ে টেকাই দিব, কথা বুঝছেন? এগুলো এই অবস্থায় থাকবে না। দেওয়ার আগে পেরেকগুলো পিন, পেরেক না পিন বলে এটারে, বিদেশি মেশিন পিন দিয়ে ইউজ করছে। আপনারা স্ক্রু পিন করাত দিয়ে কাটতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা ফিক্সড প্রাইস আড়াইশো টাকা পড়বে, আড়াইশো। যাদের মোটা লাগে ওই চারশো পঞ্চাশ টাকাটা নেবেন, যাদের এক ইঞ্চি লাগলে চারশো পঞ্চাশ টাকা, আর হাফ ইঞ্চি আড়াইশো টাকা। সাইজ আবারও বলে দিই, উনিশ ইঞ্চি প্রস্থ, উনিশ ইঞ্চি লম্বা, উনপঞ্চাশ ইঞ্চি লম্বা হচ্ছে উনপঞ্চাশ, এই যে লম্বা উনপঞ্চাশ, প্রস্থ উনিশ, আর পাশ হাফ ইঞ্চি আড়াইশো টাকা, আর পাশ এক ইঞ্চি হলে চারশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল দেওয়া যাবে। কয় পিস আছে, কয় পিস দিবেন এগুলো বলবেন না, শুধু বলবেন যে এত পিস দেন, টাকা মারা দিবেন, আর নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। দেখবেন যে মাল পৌঁছা দিয়েছি আমরা সদাগর পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ। তো অনেক পাহাড়ের উপরের মতো। হুম, ধন্যবাদ সবাইকে। বিস্তারিত হোয়াটসঅ্যাপে আলোচনা হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, গোডাউনে চলে আসছি আপনাদেরকে বোর্ড দেখানোর জন্য। যে দেখেন, এগুলো হচ্ছে যে কি আপনার থিকনেস হচ্ছে এক ইঞ্চির থেকে বেশি, আর এদিকে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, আর লম্বাই হচ্ছে যে আপনার সাতচল্লিশ ইঞ্চি। ওয়াটারপ্রুফ জাপানি বুট, যার যত পিস লাগে নিতে পারবেন, মাল অ্যাভেলেবেল আছে, হাজার হাজার টন মাল আছে, অনেক মাল অনেক মাল। জি দেখেন।
তোমার তো দিন তাই আছে একবারে সুন্দর করে সাজাই এর তুলি এবার নাম্বার তোমার কত অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, গোডাউনে চলে আসলাম আপনাদেরকে বোর্ডের ভিডিও দেওয়ার জন্য। হাজার হাজার পিস মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এগুলো হচ্ছে যে কি আপনার এক ইঞ্চি থিকনেস হচ্ছে এক ইঞ্চির থেকে বেশি, আর এই পাশে হচ্ছে যে কি আপনার উনিশ ইঞ্চি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে বোর্ডগুলো ডেলিভারি দিচ্ছি, কীভাবে পাঠাচ্ছি দেখেন। এগুলো এক একটা বান্ডিলে দশটা করে, এক বান্ডিলে দশ পিস করে এইভাবে আপনার বুকিং বুকিং হবে। আসসালামু আলাইকুম। এই যে ভাই দেখেন আমাদের বোর্ডগুলো ডেলিভারি দিচ্ছি। এগুলো এরকম এক গাড়ি এক বান্ডিলে দশটা করে দিব, এরকম বান্ডিল হবে দশটা করে, দশটা করে বান্ডিল হবে। এদিকে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, এদিকে হচ্ছে লম্বাই হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ, আর এদিকে হচ্ছে উনিশ, আর এদিকে টিকনেস হচ্ছে এক ইঞ্চির থেকে বেশি, টিকনেস এক ইঞ্চির থেকে বেশি, এরকম করে বান্ডিল করে দিব। আর এক একটার ওজন হচ্ছে এগারো সাড়ে এগারো কেজি, বারো কেজি এরকম। জাপানি board, life guarantee, waterproof, রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, এরকম এরকম করে করে দিব। দেখেন এক বান্ডিলে দশ পিস।